আমি এখন মাননীয় অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খানকে সরকারি অর্থ বাজেট ব্যবস্থাপনা আইন 2009-এর 15(4) ধারা অনুযায়ী 2023-24 অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকের বাজেট বাস্তবায়নের অগ্রগতি প্রতিবেদন উপস্থাপনের আহ্বান জানাচ্ছি। মাননীয় প্রতিমন্ত্রী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি Waseqa Ayesha Khan, অর্থ প্রতিমন্ত্রী, সরকারি অর্থ ও বাজেট ব্যবস্থাপনা আইন 2009-এর 15(4) ধারার বিধান মতে 2023-24 অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিকের বাজেট বাস্তবায়ন অগ্রগতি প্রতিবেদন এই মহান সংসদে উপস্থাপন করছি। মাননীয় স্পিকার, আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি আমাদের উপহার দিয়ে গেছেন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ও বিশ্বসেরা সংবিধান। আমি আরও স্মরণ করছি 15ই আগস্ট 1975-এর শহীদ বঙ্গমাতা সহ বঙ্গবন্ধু পরিবারের সদস্যগণ এবং 3রা নভেম্বরের 1975-এর শহীদ জাতীয় চার নেতাকে। সামরিক শাসকের রক্তচক্ষুকে ও নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে 1981 সালের 17ই মে প্রিয় স্বদেশভূমিতে প্রত্যাবর্তন করে বঙ্গবন্ধু তনয়া বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পিতার আদর্শ ও স্বপ্ন বাস্তবায়নের দৃঢ় অঙ্গীকার, বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতা হত্যার বিচার, যুদ্ধাপরাধীদের বিচার, স্বৈরতন্ত্রের চির অবসান ঘটিয়ে জনগণের হারানো গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা, সার্বভৌম সংসদীয় পদ্ধতির শাসন ও সরকার প্রতিষ্ঠার শপথ নিয়ে আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন। তার রূপান্তরকারী নেতৃত্ব ও সুদক্ষ পরিচালনায় অপার সম্ভাবনার বাংলাদেশ আজ উন্নয়ন বিস্ময়। মাননীয় প্রধানমন্ত্রীর বিচক্ষণ পদক্ষেপের কারণে কোভিড মহামারীর ধাক্কা ও বিশ্বের যুদ্ধ উদ্ভূত বৈশ্বিক অর্থনৈতিক সংকটের মধ্যেও এদেশের মানুষের জীবনমান সুরক্ষিত হয়েছে। পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল সহ মেগা প্রকল্পগুলো বাস্তবায়নের পাশাপাশি সামাজিক নিরাপত্তার আওতা সম্প্রসারণ, শিক্ষা ও কারিগরি প্রশিক্ষণ, ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি, কৃষিখাতে প্রণোদনা সহ অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়ন ও সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে উন্নত স্মার্ট দেশে রূপান্তরে নিরলসভাবে কাজ করছে জননেত্রী শেখ হাসিনার সরকার। বৈশ্বিক বিরূপ প্রভাব সত্ত্বেও বাংলাদেশ 2022-23 অর্থ বছরে 6% প্রবৃদ্ধি অর্জনে সক্ষম হয়েছে, যেখানে 2023 সালে বৈশ্বিক গড় প্রবৃদ্ধি ছিল 3% এবং উদীয়মান ও উন্নয়নশীল অর্থনীতির দেশসমূহের গড় প্রবৃদ্ধি ছিল 4%। মাননীয় স্পিকার, দ্বিতীয় প্রান্তিকে সামষ্টিক অর্থনীতির উল্লেখযোগ্য চলকসমূহের অগ্রগতির কিছু দিক আমি মহান সংসদে উপস্থাপন করতে চাই। রাজস্ব আদায়ের পরিমাণ পূর্ববর্তী অর্থবছরের একই সময়ের তুলনায় ১৩.৮৯% বেড়েছে। দ্বিতীয় প্রান্তিক শেষে মোট সরকারি ব্যয় হয়েছে ১,৯৪,৮৯৮ কোটি টাকা, যা বিগত অর্থবছরে একই সময়ের তুলনায় ৫.৬২% বেশি। চলতি অর্থবছরে জুলাই থেকে ডিসেম্বর সময়ে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের হার মোট বরাদ্দের ২৩.৩%, যা বিগত অর্থবছরের একই সময়ের তুলনায় ১.৫% বেশি। দ্বিতীয় প্রান্তিক শেষে রপ্তানি আয় ২৭.৫৪ বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে, যা বিগত অর্থবছরের একই সময়ের তুলনায় ০.৮৪% বেশি। বিলাসবহুল দ্রব্যের আমদানি হ্রাস এবং মিতব্যয়িতার কারণে আমদানি ব্যয় বিগত অর্থবছরের তুলনায় ১৯.৮% হ্রাস পেয়েছে। মাননীয় স্পিকার, উন্নয়নের রাজনীতির পথপ্রদর্শক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবিকল্প নেতৃত্বের প্রতি পরিপূর্ণ আস্থা রেখে আমরা ২০৪১ সালের মধ্যে বাংলাদেশকে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট দেশে রূপান্তরের লক্ষ্য পূরণে এগিয়ে যেতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীর সুচারু নির্দেশনায় অর্থনীতির কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের মাধ্যমে আমরা জাতির পিতার স্বপ্ন বাস্তবায়নে সক্ষম হব ইনশাল্লাহ। মাননীয় স্পিকার, পূর্ণাঙ্গ প্রতিবেদনটি বিস্তারিত তথ্যাদি সহ টেবিলে উপস্থাপিত হয়েছে। এটিকে পঠিত বলে গণ্য করার জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি।
হবে।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। প্রতিবেদনটি মহান সংসদে উপস্থাপিত হল। মাননীয় সদস্যবৃন্দ।